প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানস।
যারে পাওয়ার আশায় ছেড়ে দিলাম নিজের ঘর বাড়ি, ওই মুর্শেদ সে আমারে পর করে হইয়া গেছে অন্য কারো সাথী।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
হাই রে ভালোবাসা, সে এখন অন্য কারো সাথে রাত কাটায় আর আমি পাগল বেশে থাকি রাস্তায়। হ্যাঁ,
ভালোবাসা সুন্দর, কিন্তু তার চেয়েও বেশি সুন্দর বন্ধুত্ব।
হয়তো আমি তোমার প্রথম ভালোবাসা নয়, তবে আমি তোমার শেষ ভালোবাসা হয়ে থাকতে চাই।
তোমার আর আমার দেখা হবে কোনো এক অচেনা গলির মোড়ে, দুজনে দুজনার পাশ কাটিয়ে চলে যাব নাচেনার ভান করে।